দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে বলাগড় ব্লকের জিরাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাগপাড়া ও গোসাইপাড়া এলাকার প্রায় ২০০টি পরিবার। জলের জন্য অন্যত্র যেতে হয় তাদের। স্থানীয়দের অভিযোগ, ভোটের সময় আশ্বাস মিললেও পরে কারোর দেখা পাওয়া যায় না। প্রধানকে জানিয়েও মেলেনি সুরাহা।
আমাদের এতই কষ্ট, জলের কষ্ট, যখন ভোট আসছে তখন শুধু আমাদের এই অবজেকশনটাই আমরা করি যে আমাদের এখানে জলের ব্যবস্থা করে দিন, কিন্তু বলে হ্যাঁ ঠিক আছে করে দেবো করে দেবো, ভোট হয়ে গেলে আমরা আর কাউকে দেখতে পাই না।
যখন ভোট আসবে তখন দৌড়ে চলে এলো যে ভোট দিন ভোট দিন, তখন কত দাদা এরম পায়ে এসে হাত বুলাই, আর যেই ভোট চলে গেল কোনো দাদাকেই চিনতে পারি না।
আমাদের এখানে খুবই কষ্ট।
তখন কে রাস্তায় ধাক্কা লেগে গেলেও তখন কেউ কথা বলে না। এই তো ব্যাপার। আর যখন ভোট আসে তখন কত চিনতে পারে, রাত্রিবেলা ঘরে আসছে, বাড়িতে আসছে, দিনের বেলা আসছে, সকালবেলা আসছে, ভোটটা যেই চলে গেল ব্যাস, আর কাউকে টিকেই দেখতে পাচ্ছি না।
আমরা শুধু একটাই মানে আর্জি করি, যেই আসুক তাকেই বলি যে আমাদের একটা জলের ব্যবস্থা করে দিন।
পঞ্চায়েতের পক্ষ থেকে প্রতিটি এলাকাতেই পানীয় জলের জন্য টিউবওয়েল বসানো হয়েছে। তবে নাগপাড়া ও গোসাইপাড়া এলাকাতে মাত্র দুটি টিউবওয়েল রয়েছে। স্থানীয়দের দাবি, তার মধ্যে একটি দীর্ঘদিন ধরেই খারাপ হয়ে রয়েছে, যার ফলে একটি কলের ওপরেই এই দুই এলাকার মানুষকে নির্ভর করতে হচ্ছে।
আর ওই কলটাই আমাদের সম্বল, আর কোনো কল এখানে নেই।
তবে প্রধানের মতে, এলাকায় পানীয় জলের জন্য টিউবওয়েলের ব্যবস্থা থাকলেও নেই কলের ব্যবস্থা।
গ্রাম পঞ্চায়েতে প্রতি 5 থেকে 6টা বাড়ি অন্তর একটা করে টিউবওয়েল পঞ্চায়েতের আছে। কাজেই পানীয় জলের সমস্যা থাকার কথা নয়। কিন্তু যদি কল খারাপ থাকে, আমাদের কাছে কল খারাপ হলে তার জন্য আমাদের কাছে লিখিত একটা পঞ্চায়েতের রেকর্ড আছে, লিখে দিলে আমরা পরের দিনই সেখানে মিস্ত্রি পাঠাই।
নিজেরাই উদ্যোগ নিয়ে এলাকায় জলের ব্যবস্থা করেছেন স্থানীয়রা। প্রয়োজনে স্কুল থেকে জল নিয়ে আসেন। দিনের পর দিন এই পরিস্থিতি যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে জিরাটবাসীর। কবে সমস্যার সমাধান হয় সেটাই দেখার। হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.